খুব সহজ নিয়মে তৈরি করে ফেললাম বিফ কারি রেসিপি। আসসালামু আলাইকুম, Mariam's Ammu চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। বিফ কারি তৈরি করার জন্য যে উপকরণগুলো প্রথমে লাগবে সেগুলো নিলাম। এখানে আমি গরুর মাংস নিয়েছি প্রায় 1.5 কেজি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর জিরা ধনিয়া নিয়েছি, দুটো শুকনো মরিচ, গোলমরিচ, মিষ্টি জিরা, এলাচ, এই সবগুলো উপকরণ আমি একসাথে ভালো করে তেলে ব্লান্ডার করে নেব। তাই এগুলো আমি আগে দেখাচ্ছি। পরের উপকরণগুলো যখন আমি রান্না তৈরি করব তখনই আপনারা দেখতে পারবেন। এখানে আমি আলু কেটে নিয়েছি, এখানে দুইটা। আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারেন। আমি এখানে দুটো আলু নিয়েছি, যেহেতু বাচ্চারা বিফ কারির সাথে আলুটা খুবই পছন্দ করে। এখন আমি এগুলো সবগুলো ভালো করে তেলে নেব। খুব ভালো করে তেল তালতে হবে যাতে একটা স্মেল আসে। আমার তালা শেষ। এখন আমি এখানে ফ্রেশ তেল নিয়েছি, সাথে নিয়েছি সরিষার তেল। এখন আমি আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিতে হবে। আর আলুগুলো কিন্তু আমার লবণ দিয়ে মাখা ছিল। এখন আমি উঠিয়ে নেব। আলুগুলো কিন্তু এই পর্যায়ে উঠিয়ে নিতে হবে, বেশি লাল করা যাবে না। তৃতীয় স্টেপে আসলাম, আমি এখানে ফ্রেশ তেল দিয়ে দিলাম। এখন আমি এখানে রসুন কুচি দেব। আর এভাবে বিফ কারি তৈরি করার জন্য আমাদের রসুন কুচিটা অবশ্যই ইউজ করতে হবে, তাই আমি রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুন কুচি হালকা একটু ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখানে কিন্তু একটু বেশি অ্যাড করতে হবে, তাহলে ভালো লাগবে। এখন আমি পেঁয়াজটাকে খুব সুন্দর করে হালকা ভেজে নেব, যাতে কাঁচা কাঁচা গন্ধটা না থাকে। কাঁচা গন্ধ থাকলে ভালো লাগবে। দেখেন আপুরা, আমি কতটা সুন্দর করে ভেজে নিয়েছি। আমি আর একটু ভেজে নিচ্ছি। তো এ পর্যায়ে আমার পেঁয়াজ ভাজাটা শেষ। এখন আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে আমি আরও একটু ভেজে নেব। এই তো এইভাবে কিন্তু আমি আবারও একটু ভেজে নিচ্ছি। আমি আগে লবণ দিইনি, লবণ দিলে ভাজাটা সুন্দর আসতো না, সেই জন্য এখন দিয়েছি। তো আমার কিন্তু ভাজা শেষ। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেবো গরুর মাংস। হ্যাঁ, খুব সুন্দর করে গরুর মাংসগুলো সবগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। আমার গরু মাংস দেওয়া শেষ। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি, খুব সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এ পর্যায়ে আমি কিন্তু একটু পরে ঢাকনা দিয়ে ডেকে দেবো। এখন আমি কোনো মশলা এখানে ইউজ করব না। আগে আমি গরু মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নেব এই অবস্থায়, যাতে পেঁয়াজের ইয়াটা গরু মাংসের মধ্যে ঢুকে যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিটা আমি আমার বাসায় তৈরি করা ঘি, কাল রাত্রে আমি এটা তৈরি করে এখন আমি <laughs> ঢুকিয়ে নিই বয়ামে। যাই হোক, পরে ঢুকাবো। তো এ পর্যায়ে আমি একটু ঘি দিয়ে দিলাম। আর ঘিটা আপনারা অবশ্যই দিতে চেষ্টা করবেন এভাবে যদি বিফ কারি তৈরি করতে চান। তো এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দেবো। আর প্রায় 10 মিনিটের মতো আমি এটাকে সিদ্ধ করে নেব। তো আমার 10 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো দেখুন কতটা পানি বের হয়ে গেছে। আর যে কোনো chicken, beef curry, mutton curry, খেয়াল রাখবেন এগুলো থেকে কিন্তু এমনিতেই পানি বের হয়ে যায়, আমাদের কিন্তু বেশি পানি ইউজ করা লাগে না। তবে অল্প আছে যদি আমরা মাংসটাকে সিদ্ধ করে নিই তাহলে কিন্তু ভালো হয়। তো এই পর্যায়ে আমি এখন মরিচের গুঁড়া দিয়ে দেব। মরিচের গুঁড়োটা একটু বেশি দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। এখন আমি দিয়ে দেবো হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি আমি জিরা ধনিয়ার গুঁড়া। এই উপকরণগুলো দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো। তখন একটা সুন্দর একটা কালার চলে আসবে খুব দ্রুত, যেহেতু আমার চিকেনটা আগে থেকে অর্ধেক সিদ্ধ হয়ে আছে। তখন ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। দেখেন আপুরা, ইনস্ট্যান্ট কালারটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। তো আগে থেকে মশলাটা দিলে কি ভালো লাগে না, কীরকম যেন মশলা একটু টুকটুক পোড়া পোড়া হয়ে যায়। সেক্ষেত্রে আমরা চেষ্টা করব প্রত্যেকটা মশলা স্টেপ বাই স্টেপ পরে ইউজ করতে। তো এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব, ঢেকে ভালো করে এটাকে আমি সিদ্ধ করে নেব। এই তো আমার কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ঢাকনাটা খুলে নিলাম। দেখুন আমার পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, খুব সুন্দর করে পানিটা শুকিয়ে গেলে এখন আমি আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো মোটামুটি কিন্তু আমার নাড়াচাড়া শেষ, তেলটাও আমার উপরের দিকে উঠে গেছে। এখন আমি দিয়ে দেব রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি আমি আদা বাটা। এই দুটো দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো, খুব সুন্দর করে নেড়ে চেড়ে দেবো। আর আপনারা দেখেছেন আমি আগেও কিন্তু রসুন কুচি বিফ কারিতে ইউজ করেছি। তো এখন আমি দিয়ে দেবো টক দই। টক দইটা অবশ্যই আপনারা ইউজ করবেন। তো এইভাবে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। আজকে আসলে কথাও বলতে ইচ্ছা করে না, সকাল থেকে গায়ে অনেকটাই জ্বর। তারপরও যেহেতু আজকে ভিডিও দেওয়ার আমার ডেট, সেই ক্ষেত্রে খুব কষ্ট করে ভিডিওটা তৈরি করলাম। আর এই বিফ কারিটা আসলে হয়তো অনেকেরই কমন একটা জিনিস, আমরা বেশার কম সবাই কিন্তু বিফ কারি তৈরি করতে পারি। তারপর আমি আপনাদের সাথে শেয়ার করলাম, অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে। যাই হোক, তারপরে দেখতে চেষ্টা করবেন সবাই। তো এই তো এই পর্যায়ে দেখুন বিফ কারির কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এখন আমি দিয়ে দেবো একটু আলু। সরি, আমি ভাবছিলাম আমি এখানে পানি দেব, সেজন্য পানি দিইনি, আমি এখানে আলু দিয়ে দেবো। যেহেতু আলুটা আমি বেশি ভাজা করিনি, সেক্ষেত্রে এখন আলুটা দিয়ে দিচ্ছি, কেননা আমাদের আলুটাও কিন্তু সিদ্ধ হওয়া লাগবে। তো আমি এখন খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এরপর যে আমি এখন একটু পানি দিয়ে দেবো। তো এই তো পানিটা কিন্তু আমি বেশি দেবো না, যেহেতু এতটুকুই কিন্তু অনেক হয়ে যাবে, আরও বের হয়ে যাবে বিফ কারি থেকে পানি। তো এ পর্যায়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি সুন্দর করে, যাতে আলুর সাথে মাংস ঝোল সব যাতে একসাথে মিশে যায়। সেক্ষেত্রে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এই তো মাশাল্লাহ কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। আরও সুন্দর একটা কালার আসবে যখন এটা পানিটা আরও শুকিয়ে যাবে। যেহেতু আমরা মাংস আর আলু সিদ্ধ করার জন্য কিন্তু এ পর্যায়ে পানিটা ইউজ করেছি। তো এখন আমি এটাকে আরও ভালো করে কষিয়ে নেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রায় 10 মিনিটের মতো কিন্তু আমি লো আছে এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। তো দেখুন এখন কিন্তু অনেকটা বলক এসে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি ঝোলটাকে আরও টেনে ফেলবো আস্তে আস্তে জালে। তা আমি এখন এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো আমার কিন্তু মোটামুটি নাড়াচাড়া শেষ। এই তো দেখুন সুন্দর একটা কালার আস্তে আস্তে চলে আসে। এরপর যে আমি দিয়ে দেবো তেলে রাখা যে গরম মশলাগুলো আমি করেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। সে সাথে এখানে আমি একটু দিয়ে দিলাম মাংসের মশলা আর দিয়ে দিলাম হালকা চিনি। যে কোনো রেস্টুরেন্ট বলেন, বিয়ের অনুষ্ঠানে বলেন, তারা যখন বিফ কারি তৈরি করে একটু চিনি ইউজ করে, এটা ফ্লেভারের জন্য খেতেও খুবই টেস্ট আছে। আশা করি আপনারাও এটা চেষ্টা করবেন। তো এ পর্যায়ে আমি এখন এটাকে একটু রেস্টে রাখবো। চুলার জালটা যখন আমি কমিয়ে দেবো, যেহেতু আলু আছে সেক্ষেত্রে কিন্তু ঝোলটা এমনি টেনে যাবে। দেখুন আপুরা মাশাল্লাহ কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। আর আমার অলরেডি বিফ কারিটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো কাঁচামরিচ। আর এই তো আপনারা ঝালের পরিমাণটা আপনাদের মতো দিবেন। এখানে আমি কিন্তু অনেক রকমের কিন্তু ঝাল জাতীয় জিনিস দিয়েছি। আর এখন দিয়ে দেবো পেঁয়াজ পাস্তা। আর এখানে পেঁয়াজ পাস্তাটা কিন্তু অবশ্যই ইউজ করবেন, তাহলে কিন্তু সঠিক টেস্টটা কিন্তু আসবে। তো দেখুন আপুরা আমার মাংসের কালারটা মাশাল্লাহ, অসুস্থ শরীর নিয়ে কিন্তু আমি রান্না করেছি, খুবই সুন্দর হয়েছে, দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে এইভাবে। অবশ্যই একবার হলো আপনারা এইভাবে বিফ কারি তৈরি করে খেতে চেষ্টা করবেন, বাসার সবাই ভালোবাসবে এভাবে রান্না করলে। তো মোটামুটি এই তো আমি আপনাদের দেখাচ্ছি আমি কিভাবে বিফ কারিটা তৈরি করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আমি আপনাদের স্টেপ বাই স্টেপ সব কিছু বলেওছি এবং কিভাবে করেছি সেটাও আমি দেখিয়েছি। তো আমার কিন্তু বিফ কারিটা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নেব। তো আপুরা দেখুন কালারটা কত সুন্দর আসছে এইভাবে। এই তো, আর এটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে কিন্তু আমরা এইভাবে বিফ কারি তৈরি করতে পারি। তা আজকের মতো এটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।